হ্যালো বন্ধুরা, welcome back to another video. এখন চলে এসেছি উস্তি থেকে তিন কিলোমিটার ভিতরে রামরামপুরের কালী পুজোয়। সেখানে বন্ধুরা এবছর দুখানা সেট আপ রয়েছে। একদিকে রাখছে আমাদের মথুরাপুর মুখার্জির চকের মাতৃ সাউন্ড, তার ফুল সেট আপ রয়েছে, এবং রয়েছে Monorama Sound, যেটা কিন্তু উস্তিরই সেট আপ। সেই সেট আপটা কিন্তু আজকে রোড শো করবে এবং দুটো সেট আপের কিন্তু আজকের এখানে কম্পিটিশান হবে। তো টোটালটাই দেখানোর চেষ্টা করছি, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এখানে এসছি, সেখানে কিন্তু আগের বছর একটু ছোট সেট আপ ছিল এবং ওপারের সেট আপটা আগের বছর ফুল সেট আপ ছিল, মানে ওপারে ছিল আগের বছর মহাকাল মিউজিক, তার ফুল সেট আপ নিয়ে রোড শো করেছিল। তো এবছর কিন্তু সেখানে হাফ সেট আপ রয়েছে, কিন্তু মনোরমার সেট আপ চেঞ্জও হয়ে গেছে। আর এটা কিন্তু সরকারি বক্স। আর এখানে হবে আজকের পুজো, পুজো মণ্ডপ। প্রত্যেক বছর কিন্তু এরকমই প্যান্ডেল হয়। আগের বছর এসেছিলাম, আগের বছরেও কিন্তু এরকমই প্যান্ডেল ছিল। প্যান্ডেলের কাজ তো পুরো বলতে গেলে সেরকম নেই, কারণ এটা একটা থান বলতে পারো। সেখানে কিন্তু খুব সুন্দর করে মণ্ডপ সজ্জা করা হয়েছে। আর এখানে একটা চাঁদোয়া মতো টাঙানো, এখানে একটা ছোট বক্স রয়েছে, আর বাঁদিকে রয়েছে মাতৃ মিউজিকের সেট আপ। আর সামনে কিছুটা গেলে, মানে যেখান থেকে ঠাকুর আসবে আর কি, সেখানে রয়েছে Monorama Sound. তো মাতৃ মিউজিকের ফুল সেট আপ অনেকদিন পরে কিন্তু এলো, মানে চারটে টপ আর চারটে বেস। ডিজাইনটা কিন্তু সেই লেভেলের সেট আপের, সেটার ডিজাইনটা আমি করেছিলাম। তো এখানে রয়েছে ফুল সেট আপ মাতৃ মিউজিকের, চারটে বেস রয়েছে আর রয়েছে তিন চারটে টপ। লাইটিংয়ের কাজ চলছে এখন। তো অনেকদিন পর এই সেট আপটা কিন্তু এমপি কাপে ছিল, মথুরাপুরে স্টেজের পাশে এমপি কাপে বেশ সুন্দর সাউন্ড প্রডিউস করছিল। তো মাতৃ মিউজিকের এখানে কিন্তু দেখতে পাচ্ছ, আর এদিকে রয়েছে তোমার এটিআই ফিফটি চারটে, আর এদিকে রয়েছে সিএ টোয়েন্টি চারটে, আর মাঝখানে রয়েছে ডট সেট আপ, চারটে স্টেবিলাইজার, আর কিছু ছোট মেশিন রয়েছে। তো চারদিকে কিন্তু সামনে দেয়াল, সাইডে দেয়াল, পাশেও দেয়াল, বেশ মানে ইডিএমটা বাজছে, বেশ কাঁপুনি ধরাচ্ছে। আর সামনে কিন্তু এখন লাইট ফিটিং হচ্ছে।
D J Sidoy Remix, Salboni Say. D J Sidoy Remix, Salboni Say.
তো সাউন্ডে একটু প্রবলেম হচ্ছে বুস্টিংয়ে, বুঝতেই পারছো একটু কেমন ঘ্যাড় ঘ্যাড় করছে বিষয়টা। নইলে এখানে যা পরিস্থিতি রয়েছে, মানে যা ফিল্ড, এটা মানে বিশাল জোরে বাজার কথা, চারদিকেই বাড়ি, লেফট রাইট ফ্রন্ট সাইড সব জায়গায়। তো বুস্টিং এর প্রবলেমটা এখন ঠিক করা হচ্ছে, এখনো কিন্তু সেম প্রবলেম হচ্ছে আবার। দাদাভাই অনেকক্ষণ থেকে চেষ্টা করছে বিষয়টাকে সলভ করার, বাট সলভ হচ্ছে না, ভ্যার ভ্যার করছে একটু, এখনো কিন্তু সেম প্রবলেম, সেই একই প্রবলেম। তো বন্ধুরা চলো নেক্সট সেট আপের কাছে যাওয়া যাক, আর কারণ প্রবলেম তো সলভ হচ্ছে না এখনো, কিন্তু সলভ করার চেষ্টা করছে সবাই মিলে। বন্ধুরা এখন চলে এলাম একটু পথ পেরিয়ে, মানে সামান্য পথ, মনোরমা সাউন্ডের কাছে। সেট আপটা দেখতে পাচ্ছ এখানে ফিটিং হয়ে রয়েছে, পাঁচ পিস বক্স রয়েছে, তিন পিস টপ আর দু পিস বেস।
Nandkumar Sen.
তো সেট আপটা যেখানে ফিটিং হয়েছে তার পিছনেই কিন্তু গাড়িতেই বাঁধা, যেহেতু রোড শো হবে মেশিন সেট আপটা। তো মেশিন সেট আপের মধ্যে দুজন অপারেটরকেও দেখতে পাচ্ছি। তো এত সুন্দর একটা মেশিন সেট আপ সাজিয়েছে। আর আগের বছর কিন্তু মহাকালের এখানে ফুল সেট আপ ছিল। তো এখানটায় এটিআই ফিফটি দুটো, আর একটা দুটো তিনটে চারটে সি টোয়েন্টি, মাঝখানে ডট সেট আপ, ওদিকে অনেকগুলো সাতশো হাজার, মাঝে ডট সেট আপ। আর এখানে একটা পাখা চলছে বেশ কিন্তু গরমের সময়। তো কখন আসা হয়েছে?
কাল সন্ধ্যাবেলা।
তো আজকের কটা বক্সের সাথে কম্পিটিশন হবে?
একটাই।
কত পিস
ও আট পিস, আমাদের পাঁচ পিস।
পারবে?
চেষ্টা তো অবশ্যই রাখবো।
তো নেক্সট কোথায় ভাড়া আছে?
নেক্সট এখন হরিনামের ভাড়া আছে, তারপর আছে বাগার, তারপরে আছে নৈনানপুর।
আচ্ছা, তো আগে কার সাথে কোনো সময় কম্পিটিশন করেছো তুমি?
অনেকের সাথে করেছি,
যে কম্পিটিশনটা ছিল কার সাথে ছিল?
অমিত করেছি, হোটরে অমিত, আচ্ছা তাপস সাউন্ডের সাথে হয়েছে, মহিষামুনি তো দেখেছেন, এমআর ফেমাস সবই ছিল।
তো আজকের আট পিসের সাথে মানে মুখোমুখি জিতবে নাকি একদম পুরো টাই টাই?
সবাই তো চেষ্টা করবে জেতার জন্য।
মানে সেটা সন্ধ্যেবেলা বোঝা যাবে।
সেটা সন্ধ্যাবেলা বলে।
তো ঠিক আছে, আজকের কিন্তু দাদা ভাই বলছে টক্করে টক্কর হবে, আট পিসের সাথে পাঁচ পিসের লড়াই। এখানে একটা ডিজিও দেখতে পাচ্ছি, রেঞ্জারের ডিজি।
दिल से हार्दिक
আর মানে পাঁচ পিস ভার্সেস আট পিস মানে একটা বিশাল চ্যালেঞ্জিং বিষয় হবে যদি কম্পিটিশনে জিততে পারে।
लोगों से विनम्र निवेदन है कि डीजे से थोड़ा दूर हटके खड़े हो, क्योंकि हमारे बेस का पावर आपके सेहत के लिए और जानलेवा हो सकता है। तो कृपया उचित दूरी बनाए रखें। धन्यवाद। Monorama Sound present Usthi থেকে।
पाएंगे जा पाएंगे, समझे बेटा, बेटा समझे बेटा। अब बाप की आवाज सुनो मेरे लाल।
Monorama Sound present Usthi থেকে।
के औलाद बाप है हम तोड़, बाप है हम तोड़, बाप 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 बाप।
বাপ।
R X Remix. बाप है हम तोड़।
তো বন্ধুরা এদিকে পাঁচ পিস, একদিকে আট পিস। তো একটা সেট আপ রোড শো আর এবং একটা সেট আপ বসিয়ে বাজাবে রামরামপুরে। তো রামরামপুরে কোন সেট আপটা তোমাদের বেশি ভালো লাগলো এবং কোন সেট আপটা তোমাদের জিতবে বলে মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো বন্ধুরা এই ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো কম্পিটিশান বা আবার কোনো সুন্দর একটা ভিডিও নিয়ে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।